আগামী সপ্তাহে যুক্তরাজ্যে আসতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এমন একটি সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেখানে বিএনপির সূত্র এবং অসমর্থিত সূত্রগুলোর বরাত দিয়ে তারা জানিয়েছে, আগামী সোমবার অথবা মঙ্গলবার যুক্তরাজ্যে আসতে পারেন বেগম খালেদা জিয়া। এক্ষেত্রে কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে সোমবার তিনি বিশেষায়িত হেলিকপ্টারে করে লন্ডন এসে পৌঁছাবেন। আবার কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে তিনি যাত্রা করতে পারেন মঙ্গলবার। তার সাথে ব্যক্তিগত চিকিৎসক, ব্যক্তিগত কর্মকর্তারা থাকবেন, পাশাপাশি থাকবেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমান। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জাহিদ হোসেন তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলেছিলেন, বেগম খালেদা জিয়াকে দীর্ঘ যাত্রার জন্য বিশেষায়িত হেলিকপ্টারের প্রয়োজন হবে এবং সেটি ব্যবস্থা করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রে একটি হাসপাতালের সাথে কথাবার্তা চূড়ান্ত হয়েছে, সেখানে তার চিকিৎসা দেওয়া হবে। তবে গত কয়েক মাস, বিশেষ করে গত মাসে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের ভিসা হওয়ার খবর আমরা পেয়েছি এবং তারপর থেকেই বলা হচ্ছিল যে কোনো মুহূর্তে বেগম খালেদা জিয়া লন্ডন আসতে পারেন, কিন্তু এখনও পর্যন্ত সেটি চূড়ান্ত হয়নি। গত সপ্তাহেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন বেগম খালেদা জিয়া লন্ডন যাবেন এবং সেখান থেকে যুক্তরাষ্ট্রে গিয়ে চিকিৎসা নেবেন, এটি মোটামুটি নিশ্চিত হলেও কবে তিনি যাত্রা করবেন সেটি এখনও চূড়ান্ত হয়নি। এই অবস্থায় এবার বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম আজ শুক্রবার প্রতিবেদন প্রকাশ করেছে, আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার কিংবা মঙ্গলবার তিনি দেশ ছাড়তে পারেন। প্রথমে আসতে পারেন লন্ডনে, যেখানে তিনি তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে পরিবারের সাথে কিছুদিন থাকবেন এবং তারপর তিনি যুক্তরাষ্ট্রে যাবেন চিকিৎসার জন্য। তবে যেহেতু রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশে এবং বিএনপি এবং জামাতের সাথে একটি বাহাস চলছে, পাশাপাশি নির্বাচন নিয়েও সরকারের সাথে বিএনপির মতের অমিল রয়েছে, এই অবস্থায় আদৌ দেশ ছাড়বেন কিনা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেটি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। এই কারণেই এখনও পর্যন্ত তার লন্ডনে আসা কিংবা যুক্তরাষ্ট্রে যাওয়ার চূড়ান্ত দিনক্ষণ ঠিক হয়নি বলে বিভিন্ন সূত্র দাবি করছে। Sarwar Hossain, Top News, London.